প্রিয় দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 25শে ডিসেম্বর সিরাতুন নবী মাহফিল। সারা দুনিয়ায় এই দিবসটি পালন করা হয় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ায় আগমন উপলক্ষে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্রষ্টা, তিনি মানুষকে পরিচালিত করার জন্য নবীর মাধ্যমে আমাদেরকে পথ প্রদর্শন করেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন তার আল কোরআন দিয়ে। সে আল কোরআনের আলোকেই একটি সমাজ তিনি গঠন করেছেন। সেই সমাজে মানুষের উপরে কোনো অত্যাচার জুলুম ছিল না। দলমত নির্বিশেষে এই মুসলিম অমুসলিম সবাই নিজেদের অধিকার পেয়েছে। এরকম একটা সমাজ তিনি মদিনায় প্রতিষ্ঠা করেছেন। আজকে সিরাতুন নবী উপলক্ষে আমরা সারা দুনিয়ার সামনে যেন তুলে ধরতে পারি যে সত্যিকারভাবে যদি দুনিয়ায় সকল মানুষের কল্যাণ করতে হয়, তাহলে নবীর এই সিরাত, নবীর এই জীবনীর আলোকেই সমাজকে পরিবর্তন করতে হবে। সারা দুনিয়ায় অশান্তিতে ভরপুর, এই শান্তির দিকে আনতে হলেই মানুষের সামনে একটা পথ দরকার। সেই পথটা হইল এই কোরআনের পথ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আলো, বাতাস, যেমন কোনো হিন্দু মুসলমান পার্থক্য করে না, সবাই কল্যাণ করে। অতএব তার দেওয়া আইনটাও সবাই কল্যাণের জন্যই। শুধু প্রয়োজন আমরা জানা, বুঝা এবং এটাকে গ্রহণ করার মতো উদার মানসিকতা। আজকে আসুন সিরাতুন নবী দিবস উপলক্ষে আমরা এই শপথ নিই, আমরা যেন নবীর জীবনকে জানা বুঝার চেষ্টা করি, নিজেরা পালন করি, অন্যদের সামনে তার কল্যাণকর দিকগুলা ফুটিয়ে তুলি এবং এই সমাজকে একটা জুলুম, নির্যাতন বাদ দিয়ে কিভাবে একটা শান্তিপূর্ণ সমাজ, দলমত নির্বিশেষে সবাই কল্যাণ করা যায়, সিরাতের আলোকে আমরা সেই দাওয়াত সারা দুনিয়ার সামনে দেওয়ার চেষ্টা করব এবং তার আলোকে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবনকে যেন গঠন করতে পারি, সেই তৌফিক মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।